আজ আয়ুষ ঈশিতার বিয়ে। ঐশীর মন আজ স্বাভাবিকভাবেই ভালো নেই। সকাল থেকে নিজেকে একটা বদ্ধ ঘরে আবদ্ধ করে রেখেছিল সে। সমানে কেঁদে চলেছিল। এসবের মধ্যে নামিরা এসে ঐশীকে একা রুমে বসে থাকতে দেখে বলল, ঐশী, তুমি এভাবে ঘরে একা বসে কি করছো? আয়ুষ ভাইয়ের গায়ে হলুদের সময় হয়ে আসছে, সবাই ওকে হলুদ মাখাচ্ছে, চলো তুমিও মাখাবে। ঐশী বলল, আসলে আপু, আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, তোমাকে দেখে তো সুস্থই মনে হচ্ছে, আর তোমার একমাত্র কাজিনের বিয়ে বলে কথা, চলো আমার সাথে। এই বলে নামিরা ঐশীকে এক প্রকার জোর করেই নিয়ে আসে। গায়ে হলুদের স্থানে আসতেই ঐশীর চোখ আটকে যায় আয়ুষের মধ্যে। আয়ুষ আজ হলুদ কালারের একটা পাঞ্জাবি পরেছে, গায়ে হলুদ উপলক্ষে পাঞ্জাবিটা বেশ মানিয়েছে তাকে। ঐশী একদৃষ্টে তাকিয়ে রয় কিছুক্ষণ। নামিরা ঐশীকে সাথে নিয়ে এগিয়ে যায়। জাহানারা বেগম ঐশীকে দেখে মৃদু হেসে তার দিকটা হলুদের বাটি এগিয়ে দিয়ে বলল, এই নে ঐশী, তোর আয়ুষ ভাইয়ের গায়ে হলুদ মাখিয়ে দে তো। ঐশী কাঁপা কাঁপা হাতে হলুদ তুলে নেয়। এরপর সলসল নয়নে এগিয়ে যায় আয়ুষের দিকে। আয়ুষের গালে আলতো করে হলুদ ছুঁইয়ে দেয়। আয়ুষকেও আজ বেশ আনন্দিত লাগছে। নাহিদ একটু দূরে দাঁড়িয়ে ছবি তুলছিল। ঐশীকে দেখে সে এগিয়ে আসে কথা বলার জন্য। ঐশী আয়ুষকে হলুদ মাখিয়ে চলে যেতে নিতেই নাহিদের সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিতে নাহিদ ঐশীকে আগলে নিল। ঐশীর চোখ দিয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রু, যা আজও নজর এড়ালো না নাহিদের। সে বিচলিত হয়ে উঠল, বোঝার চেষ্টা করল ঐশীর কান্নার কারণ কি। ঐশী ততক্ষণে নিজেকে সামলে বসে পড়ে। নামিরা ঐশীর কাছে এসে বলল, তুমি ঠিক আছো তো? জি আপু। নাহিদ বলল, দুঃখিত, আমার সাথে ধাক্কা লেগেই। ঐশী তরিত বলল, না না ভাইয়া, আপনি কেন দুঃখিত বলছেন? আপনি আমাকে আগলে ধরলেন জন্যই তো আমি বেঁচে গেলাম। আমারই একটু সাবধানী হওয়া উচিত ছিল। ঐশীর মুখে ভাইয়া ডাকটা একদমই ভালো লাগলো না নাহিদের, কিন্তু সে চুপচাপ এই ডাকটা হজম করে নেয়। ঈশিতার গায়ে হলুদও মাখানো হচ্ছে। ঈশিতার গা যেন জ্বলে যাচ্ছে হলুদের ছোঁয়ায়, একদম সহ্য হচ্ছে না কিছু, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে সবকিছু মানিয়ে নিতে হচ্ছে। ঐশীর বড় মামি তার গায়ে হলুদ মাখিয়ে বলতে থাকে, তোর গায়ে হলুদ তো বেশ ভালোই ফুটে উঠেছে, দেখবি তোর বর তোকে অনেক ভালোবাসবে। ঈশিতার রাগে হাত মুষ্টিবদ্ধ করে নেয়, মনে মনে বলে ওঠে, ওই লোকের ভালোবাসা তো আমার চাই না, আর বর, বিয়েটা হলে তো উনি আমার বর হবে, না হবে এই বিয়ে আর না হবেন উনি আমার বর। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হওয়ার পর ঈশিতার মামাতো বোন তার হাতে ফোন দিয়ে বলল, দুলাভাই কল করেছে, কথা বলে নাও আপু। ঈশিতার একদমই ইচ্ছা ছিল না আয়ুষের সাথে কথা বলার, কিন্তু তাকে বলতেই হলো। আয়ুষ ভিডিও কল করেছিল। ঈশিতাকে মুগ্ধ হয়ে কিছুক্ষণ দেখে বলল, তোমাকে অনেক সুন্দর লাগছে, যা বলার জন্য ফোন করেছেন সেটা বলুন। ঈশিতার স্পষ্ট কথা। আয়ুষ একটু নড়ে চড়ে বসল, অতঃপর বলল, তুমি যে বিয়েতে আর কোনো ঝামেলা করনি, চুপচাপ বিয়েতে রাজি হয়ে গেছো, এই জন্য ধন্যবাদ।
দেখিও, আমি তোমার সব ইচ্ছে পূরণে তোমার পাশে থাকব। ঈশিতার সাথে সাথে সেই ফোনটা রেখে দিয়ে বলল, সেই সুযোগ আমি আপনাকে দেব না। ঐশী গুলশানারা বেগমের কক্ষে আসেন। একটু পরে আয়ুষ বরযাত্রীদের সাথে নিয়ে ঈশিতাদের বাড়িতে যাওয়ার জন্য রওনা দেবে। যত সময় এগোচ্ছে ঐশীর মন ততটাই দুর্বল হচ্ছে। হারানোর যন্ত্রণা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। গুলশানারা বেগম ঐশীকে দেখে বললেন, তুই এখানে কি করছিস ঐশী? বরযাত্রী হয়ে কি তুই যাবি না? ঐশী কোনো কথা না বলে গুলশানারা বেগমের কাছে গিয়ে তার কোলে মাথা রেখে কাঁদতে থাকে। গুলশানারা বেগম ভ্যাবাচ্যাকা খেয়ে বললেন, তুই এভাবে কাঁদছিস কেন? আমি মেনে নিতে পারছি না দাদি, আয়ুষ ভাইয়ের এভাবে অন্য কারো হয়ে যাবে সেটা আমি মেনে নিতে পারছি না। গুলশানারা বেগম অবাক হয়ে যান। ঐশীর মাথাটা তুলে বললেন, এসব তুই কি বলছিস? এসব কথার মানে কি? তুই কি আয়ুষকে? ঐশী মাথা দুলিয়ে নাড়িয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি আয়ুষ ভাইয়াকে ভালোবাসি। গুলশানারা বেগমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তিনি বললেন, তুই এই কথা আমায় আজ বলছিস? আগে বলিসনি কেন বোকা মেয়ে? আজ তো আমি চাইলেও তোর জন্য কিছুই করতে পারবো না। ঐশী কাঁদতে কাঁদতে বলল, আমি আগে বলিনি কারণ আয়ুষ ভাইয়া নিজ থেকে অন্য একটা মেয়েকে বিয়ে করতে চেয়েছে। তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি আমাকে চান না। কাঁদিস না সোনা, আল্লাহর উপর বিশ্বাস রাখিস। তুই যখন এত কিছু বুঝেছিস তখন এইটুকু বুঝবি যে আয়ুষ তোর ভাগ্যে নেই, আল্লাহ তোর ভাগ্যে আয়ুষকে লিখে রাখেননি। এটাই তো আমি মেনে নিতে পারছি না দাদি। যে মানুষটাকে আমি এত ভালোবাসলাম তাকে কখনো পাবো না, নিজের চোখের সামনে তাকে আরেকজনের সাথে সংসার করতে দেখতে হবে। হায় আল্লাহ, তোর এই কষ্ট যে আমার সহ্য হচ্ছে না ঐশী, কিন্তু আমি এখন নিরুপায়। দাদি, আমার বুক ফেটে যাচ্ছে দাদি, আমার বুক ফেটে যাচ্ছে, মনে হচ্ছে কেউ আমার বুকে চাকু ঘোরাচ্ছে। গুলশানারা বেগম ঐশীকে শক্ত করে ধরে বললেন, শক্ত হও ঐশী, এখন তোকে অনেক শক্ত হতে হবে, অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে, আল্লাহ তোর সহায় হোক। ঐশী নিজেকে সামলে এসে দাঁড়ালো বাহিরে। গুলশানারা বেগম ঐশীকে সাথে আসতে বারণ করেছিল, কিন্তু ঐশী এক প্রকার জেদ করে আয়ুষের বরযাত্রী হতে এসেছে, কারণ সে নিজের চোখে দেখতে চায় ভাগ্য তাকে কতটা কষ্টের সম্মুখীন করতে চায়। কেঁদে কেঁদে ঐশীর চোখ ফুলে লাল হয়ে গেছে। নাহিদ দূরে দাঁড়িয়ে ঠাওর করলো সেটা, আর মনে মনে বলল, একদিন আমি আপনার সব কষ্টের কারণ খুঁজে বের করব, সব কষ্ট দূর করে দিব ঐশী, এটা আমার প্রতিজ্ঞা। ঈশিতাদের বাড়িতে এসে উপস্থিত হয়েছে বরপক্ষ। সবাই তাদের খাতির যত্ন করতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে সবার মাঝে ঐশীকে বড্ড বিচলিত লাগলো। সে একবার সামনাসামনি দেখতে চায় ওই ভাগ্যবতী মেয়েকে, যে তার শখের পুরুষকে পাবে। তাই ঐশী এগিয়ে গিয়ে পাত্রপক্ষের একজনকে বলল, আমি ঈশিতার সাথে দেখা করতে চাই, আমাকে একটু ওর সাথে দেখা করিয়ে দিতে পারবেন? হ্যাঁ, কেন নয়, চলুন। ঐশী যেতে লাগলো। যাওয়ার পথে হঠাৎ কারোর সাথে ধাক্কা খেল।
যার সাথে ধাক্কা খেলো সে একটা মেয়ে, তার গায়ে কালো চাদর জড়ানো, ভীষণ তাড়াহুড়োই আছে মনে হলো। দৌড়ে চলে যাচ্ছে বাহিরের দিকে। ঐশীর নজর গেল মেয়েটার পায়ের দিকে, আলতা পড়া খালি পা। ঐশী যার পনায় অবাক হলো, কিন্তু পাত্তা দিল না। ঐশী ঈশিতার রুমে গিয়ে দেখলো রুম ফাঁকা। যার সাথে সে এসেছিল তাকে জিজ্ঞেস করলো, ঈশিতা কোথায়? এখানেই তো ছিল, কোথায় গেল হঠাৎ? সে ঈশিতাকে ডাকতে গেল, এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু ঈশিতাকে কোথাও পাওয়া গেল না। ঐশীর হঠাৎ একটু আগে চাদর জড়ানো মেয়েটার কথা মনে পড়ল। তাহলে কি ওই মেয়েটা ঈশিতা ছিল? তাহলে কি মেয়েটা পালিয়েছে? ঐশীর হঠাৎ করে ভীষণ আনন্দ বোধ হলো। তবে কি আল্লাহ তার দিকে মুখ তুলে চাইল? এবার কি ভাগ্য তাকে সাহায্য করবে আয়ুষ ভাইয়াকে নিজের করে পেতে? বউ পালিয়ে গেছে, এই কথাটা ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ল সবার মাঝে। মানুষ কানাঘুষা শুরু করে দিল, সবাই নানান রকম কথাবার্তা বলছে। আয়ুষ শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। ইসমাইল হোসেন কাঁদো কাঁদো মুখে সবার সম্মুখে এসে বলল, আমি ভাবতেও পারিনি এমন কিছু হবে। আলতাফ তালুকদার রেগে গেছেন ভীষণ। তিনি ইসমাইল হোসেনকে রাগী সুরে বললেন, আপনার জন্য আমার সম্মান ডুবে যেতে বসেছে, আর আপনি এখন নাটক শুরু করেছেন। জাহানারা বেগমও আজ রুষ্ট হলেন ঈশিতার উপরে। নিজের ছেলের পছন্দের কথা ভেবে তিনি রাজি হয়েছিলেন। তাছাড়া মেয়েটাকে তার অনেক ভালো লেগেছিল, কিন্তু সেই মেয়েটা যে এমন কিছু করবে সেটা তার কাছে কল্পনাও ছিল না। তিনিও এখন আর কিছু বলতে পারছেন না। ঐশী চুপ করে এসে একপাশে দাঁড়িয়ে আছে। এখানে বড়দের মাঝে সে আর কিছু বলতে চায় না। এমন সময় গুলশানারা বেগমের নজর যায় ঐশীর দিকে। ঐশীর দিকে তাকিয়ে তিনি কিছু একটা ভাবেন। পরবর্তীতে সবার সম্মুখে এসে বললেন, ওই মেয়েটা যখন পালিয়ে গেছে তখন আর এসব বলে কি লাভ? এখানে থাকা মানে নিজেদের সম্মান নষ্ট করা। চল এখান থেকে, আমরা বাড়িতে গিয়ে বসে কথা বলি। আয়ুষ বলে, আমি যখন এখানে বিয়ে করতে এসেছি তখন বিয়ে করে বউ না নিয়ে যাব না। জাহানারা বেগম বললেন, তোর বউ তো পালিয়ে গেছে, এখন তুই কাকে বিয়ে করবি? আয়ুষ বলল, আমি যাকে বিয়ে করতে এসেছি তাকেই বিয়ে করব, অন্য কাউকে নয়। আয়ুষের এমন কথা শুনে ঐশীর জমা আশা নিভে গেল। সে বুঝতে পারে আয়ুষের মনে ঈশিতার জন্য কতটা আবেগ জোড়ালো, যেই কারণে এত কিছুর পরেও সে ঈশিতাকে বিয়ে করতে চাইছে, অথচ আয়ুষের মনে তার জন্য কোনো জায়গা নেই। ঐশী মেনে নেয় বাস্তবতাকে। একটা দীর্ঘশ্বাস ফেলে তাকায় আকাশের দিকে। আকাশে ভেসে যাওয়া মেঘ দেখে বলল, আমার ভাগ্য আমায় কোথায় বেশি নিয়ে যাবে আমি জানি না, তবে আমি ভেসে যেতে প্রস্তুত সম্পূর্ণই। ভাগ্যের বেলায় চড়ে উঠেছি আমি। ঈশিতা রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। একটু পরে রেলগাড়ি চলে আসবে। ঈশিতার ভীষণ ভালো লাগছে ওখান থেকে পালিয়ে আসতে পেরে। সে জানে না এখন কোথায় যাবে, কি তার ভবিষ্যৎ হবে, কিন্তু সে চেষ্টা করবে নিজের জন্য ভালো কিছু করার। অন্তত এই বিয়েটা করে নিজের বিবেকের কাছে ছোট হয়ে যেতে হবে না। ঈশিতা ট্রেনের জন্য অপেক্ষা করছিল।
এই ট্রেনে করে সে ঢাকা থেকে চট্টগ্রাম চলে যাবে। চট্টগ্রামে ঈশিতার এক প্রিয় বান্ধবী রয়েছে, তার সাথে দেখা করে কিছু একটা হবে এই আশায়। কিন্তু ট্রেন আজও লেট করেছে। বিরক্তিতে কপাল কুঁচকে যাচ্ছে ঈশিতার। এরই মধ্যে সে ব্যাগ চেক করে বুকিং করা ট্রেনের টিকিটটা খুঁজে কিন্তু পায় না। ঈশিতার মাথায় হাত, এখন কি করবে সে? এখন তো এমনি ঈদের জন্য ভিড় বেশি, আগে থেকে বুকিং করা না থাকলে মোটেই সিট মিলবে না। ঈশিতা দীর্ঘ শ্বাস ফেলল, বোধহয় তাড়াহুড়ো করে টিকিটটা কোথাও পড়ে গেছে। ঈশিতা আর কোনো উপায়ান্তর পেল না, সেখানেই বসে রইল চুপটি করে। এমন সময় ট্রেন এলো, তার চোখের সামনে চলেও গেল, কিন্তু ঈশিতাকে বসে থাকতেই হলো সেখানে। তার আর কোনো উপায় না পেয়ে ঈশিতা ভাবল আজকের রাতটা স্টেশনেই কাটিয়ে দেওয়ার কথা। তারপর ভাবল না হয় একটা ব্যবস্থা করা যাবে কাল, আগে বিয়েটা ভেঙে যাক। ঈশিতা মাথা নিচু করে স্টেশনেই বসেছিল। এমন সময় কেউ তার সামনে রেলের টিকিট দেখিয়ে বলল, এটা খুঁজছ বুঝি? ঈশিতা চোখ তুলে তাকাতেই অবাক হয়, আয়ুষ তার সামনে দাঁড়িয়ে আছে। ঈশিতার মুখ দিয়ে কোনো কথাই বের হয় না। আয়ুষ সামান্য হেসে বলল, তোমার আমার বিয়ে হওয়াটা বুঝি আল্লাহর ইচ্ছেই ছিল, তাই দেখো তুমি সেও পালাতে পারলে না, টিকিটটা পড়েই রইল। ঈশিতা চোখ রাঙানি দিয়ে বলল, আমি কিছুতেই আপনাকে বিয়ে করব না। আমিও ঠিক করে নিয়েছি, বিয়ে করলে তোমাকেই করব। আমি রাজি না থাকলে বিয়ে হবে না, তোমাকে রাজি করিয়েই বিয়ে করব। কোনো ধরনের কোনো সিনক্রিয়েট করলে আমি কিন্তু চিৎকার করে লোক জড়ো করব। কাজী সাহেব, আপনি জলদি আসুন। কাজীকে দেখে ঈশিতা রেগে গেল, বলল, উনি এখানে কি করছেন? কাজী সাহেবের যা কাজ তাই করতে এসেছেন। আজ না হয় এই কমলাপুর রেল স্টেশনে আমাদের ইউনিক বিয়েটা হলো। অসম্ভব, আমি আপনাকে কিছুতেই বিয়ে করব না। আয়ুষ আবার ঈশিতাকে তার মায়ের লেখা একটা চিঠি দেখায়, যেটা ঈশিতার থেকে তার বাবা লুকিয়ে রেখেছিল। ঈশিতা চিঠিটা দেখে বুঝতে পারে এটা তার মায়ের লেখা। যদিও তার মা তেমন শিক্ষিত ছিল না, কিন্তু অক্ষর জ্ঞান ছিল, তিনি অল্প স্বল্প লিখতে পারতেন। চিঠিতে ঈশিতার মা হোসনে আরা লিখে গেছেন, তিনি বিশ্বাস করেন ঈশিতা কোনো অন্যায় করেনি, কিন্তু সবাই যখন তাকে বলেছিল ঈশিতা পরীক্ষায় নকল করতে গেছে, এটা তিনি সহ্য করতে পারেননি। ঈশিতাকে নিয়ে তার ছিল অনেক স্বপ্ন। এই স্বপ্ন ভেঙে যাওয়া দুঃখ ছিল তার কাছে অনেক বড়, কিন্তু তবুও তিনি চান ঈশিতা ঘুরে দাঁড়াক, সফল হোক তার জীবনে। নিজের মায়ের চিঠি পড়ে অজরে কান্না করতে থাকে ঈশিতা। আয়ুষ বলল, আমি বুঝতে পারছি এখন তোমার মনের অবস্থাটা, কিন্তু তোমার মায়ের ইচ্ছে পূরণে তোমাকে কেবল মাত্র আমি সাহায্য করতে পারি, তাই আমি চাই তুমি এই বিয়েটা করে নাও। ঈশিতা আবেগশূন্য চোখে তাকালো আয়ুষের দিকে। লোকটার প্রতি তার এক আকাশ পরিমাণ ঘৃণা, কিন্তু এই মুহূর্তে এনার থেকে সাহায্য নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কেননা এখান থেকে বাড়িতে ফিরলে তার বাবা নিশ্চয় তাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিবে।
আর তাহলে ঈশিতা তার মায়ের স্বপ্ন আর পূরণ করতে পারবে না। আর বান্ধবীর কাছে যাওয়ার উপায়ও নেই, কারণ তার জমানো সব টাকা দিয়ে টিকিট কেটেছিল, কিন্তু ট্রেনটাই মিস হয়ে গেছে। তাই ঈশিতা আস্তে করে বলল, আমি রাজি, কাজীকে বিয়ে পড়ানো শুরু করতে বলুন। আয়ুষ মৃদু হেসে বলল, গুড গার্ল। কাজী বিয়ে পড়ানো শুরু করেন। অবশেষে রেল স্টেশনে আয়ুষ ঈশিতার বিয়েটা হয়ে যায়। ঐশী চুপ করে একপাশে বসেছিল। গুলশানারা বেগম ঐশীর কাছে এসে বলল, তুই চিন্তা করিস না, ওই মেয়ে ফিরে এলেও আমি এই বিয়েটা হতে দিব না। এমনি ফালতু মেয়েকে বাড়ির বউ করা যায় না, তোর সাথে আয়ুষের বিয়ে দিব আমি। ঐশী মলিন সুরে বলল, আয়ুষ ভাইয়া যে আমায় পছন্দ করে না, তার মনে যে আমার প্রতি কোনো অনুভূতি নেই, বিয়ের পর এমনি হয়ে যাবে। না দাদি, এমনি হয় না। যদি ঈশিতা ফিরে আসে তাহলে তুমি বিয়েতে কোনো বাগড়া দিবে না, আমায় কথা দাও। এটা তুই কি বলছিস ঐশী? আয়ুষকে অন্য কারো হয়ে যেতে তুই দেখতে পারবি? যার মনে আমার জন্য কোনো স্থান নেই, তার জীবনে স্থান পেয়ে কষ্ট ছাড়া আর কি পাবো বলো? কিন্তু কোনো কিন্তু নয় দাদি, তুমি ঈশিতার প্রতি আয়ুষ ভাইয়ার কেয়ার দেখোনি? ও পালিয়ে গেছে জেনেও কিভাবে ওকে খুঁজতে ছুটল। এরপর আর কি বলার আছে আমাদের? গুলশানারা বেগম চুপ হয়ে গেলেন। কার জন্য লড়বেন তিনি? ঐশী তো নিজের ইচ্ছাতেই সরে যেতে চাইছে। এদিকে জাহানারা বেগম দূর থেকে নাতি নাতনির পর্যবেক্ষণ করেই বললেন, নিশ্চয় দুটোতে মিলে কোন ফোন দিয়ে আসছে। ইয়া আল্লাহ, তুমি দেখো, আয়ুষ যেন ঈশিতাকে খুঁজে ফিরিয়ে নিয়ে আসে। আমি ঈশিতাকে ছেলের বউ হিসেবে মেনে নিতে পারবো, তাও এই পঙ্গু ঐশীকে মেনে নিতে পারবো না। আমার দিকে মুখ তুলে তাকিও আল্লাহ। ঈশিতার হাত ধরে তালুকদার বাড়িতে প্রবেশ করলো আয়ুষ। তার পরিবারের সবাই অদ্ভুত চোখে তাকিয়ে আছে তাদের দিকেই। যে মেয়ে তাদের পরিবারের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়ে এভাবে পালিয়ে গেল, তাকেই কিনা এই বাড়িতে নিয়ে আসছে আয়ুষ। এটা মেনে নিতে পারলেন না আয়ুষের দাদি গুলশানারা বেগম। তিনি রাগসুরে বলে উঠলেন, খবরদার আয়ুষ, এই মেয়েকে এ বাড়িতে তুলবি না। ওকে যেখান থেকে নিয়ে এসেছিস সেখানেই ফিরিয়ে দিয়ে আয়। ওর জন্য আমাদের পরিবারের মুখে চুনকালি পড়েছে। আয়ুষের বাবা আলতাফ তালুকদারও নিজের মায়ের সুরে সুর মিলিয়ে বলল, আম্মু ঠিকই বলেছে আয়ুষ, এই মেয়ে যা করেছে তারপর আর এই বাড়িতে ওর ঠাঁই হবে না। আমরা কত সম্মান দিয়ে ওকে এ বাড়ির বউ করে নিয়ে আসতে চেয়েছিলাম, অথচ আমাদের সব সম্মান ধূলিসাৎ করে দিয়েছে। এসব কিছুর মাঝে জাহানারা বেগম সেও কিছু করতে পারছেন না। তিনি তো চান ঈশিতার সাথে যেন আয়ুষের বিয়ে হোক। মেয়েটা না হয় একটা ভুল করেছেই, তবু তিনি চান এই মেয়েকে ছেলের বউ করতে, যাতে ঐশী কোনোভাবে তার ছেলের জীবনে প্রবেশ করার সুযোগ না পায়। আয়ুষ ঈশিতার হাত শক্ত করে ধরে দৃঢ়তার সহিত বলল, আমি ঈশিতাকে বিয়ে করেছি, ও আমার স্ত্রী হয়, তাই আমার স্ত্রী হিসেবেও সম্পূর্ণ অধিকার আছে এ বাড়িতে থাকার। আয়ুষের কথা শুনে জাহানারা বেগম বাদে উপস্থিত সবার মুখ কালো হয়ে যায়। গুলশানারা বেগম বললেন, তুই কি বলছিস? তুই এই মেয়েটাকে বিয়ে? আয়ুষ বলে, হ্যাঁ করেছি ওকে বিয়ে।
আলতাফ তালুকদার রেগে বললেন, এভাবে কিভাবে তুই বিয়েটা করলি? আমাদের মতামতের কি কোনো দাম নেই তোর কাছে? আম্মা তুমিই বলো, তোমার কি সিদ্ধান্ত? তুমি অনুমতি না দিলে আমি এই মেয়েকে ছেলের বউ হিসেবে গ্রহণ করব না, কিছুতেই ওকে এ বাড়িতে ঠাঁই দিব না। জাহানারা বেগম আর চুপ থাকতে পারলেন না। আয়ুষ ঈশিতার হয়ে বলে উঠলেন, এটা তুমি কি বলছো আয়ুষের বাবা? ওদের বিয়েটা যখন হয়ে গেছে তখন আর এসব বলেই কি হবে? মানছি মেয়েটা একটু অন্যায় করে ফেলছে, কিন্তু তাই বলে তুমি নিজের ছেলের বউয়ের সাথে জুলুম করবে? আলতাফ তালুকদার চেঁচিয়ে বললেন, তুমি চুপ থাকো। এ মেয়ের সাথে যাই করি সেটা জুলুমের পর্যায়ে যাবে না। যে মেয়ে বিয়ে ছেড়ে পালিয়ে যায় তার চরিত্র কতটা ভালো জানাই আছে। এ পর্যায়ে আয়ুষ বলে ওঠে, ক্ষমা করো বাবা, কিন্তু তুমি আমার স্ত্রীর সম্পর্কে এরকম কথা বলতে পারো না, ও তোমার বৌমা হয়। গুলশানারা বেগম কিং কর্তব্য বিমূঢ় হয়ে তাকিয়ে রইলেন। তার পরিবারের এত বড় সমস্যার উপদ্রব আগে কখনো হয়নি। তিনি এখনও বুঝতে পারছেন না এই সমস্যার মোকাবেলা তিনি কিভাবে করবেন। এমন সময় সবার মাঝে উপস্থিত হলো ঐশী। সে এসে গুলশানারা বেগমের উদ্দেশ্যে বলল, দাদি তুমি এই অশান্তি থামাও। বিয়েটা যখন হয়ে গেছে তখন আর এসব কি বলে কি লাভ? তুমি মেনে নাও সব কিছু। আত্মীয় স্বজন সব দাঁড়িয়ে তামাশা দেখছে, এতে করে আমাদের পরিবারেরই মান সম্মান নষ্ট হচ্ছে। কিন্তু কোনো কিন্তু নয় দাদি, তুমি তো আমার সব কথা মানো, তাহলে এই কথাটা মেনে নাও। আপাতত এইসব ঝামেলা বন্ধ হোক, তারপর আমরা পারিবারিকভাবে বসে ঠান্ডা মাথায় সব কিছু মিটমাট করে নিব। জাহানারা বেগম কিছুক্ষণ চিন্তা করে বললেন, তুই ঠিকই বলেছিস ঐশী, এমনি আমাদের পরিবারের অনেক অপমান হয়েছে, এখন আরও হচ্ছে, এসব থামানো দরকার। আলতাফ, তুই তো ছেলে আর ছেলের বউকে ঘরে নিয়ে আয়। বিয়েটা যখন হয়ে গেছে তখন আর এসব বলে লাভ নেই, যা কথা হওয়ার পরে হবে। বলে গুলশানারা বেগম নিজের ঘরের দিকে রওনা দেন। আলতাফ তালুকদার আগে গজগজ করতে করতে জাহানারা বেগমকে বললেন, তুমি ওদের রুমে পৌঁছে দাও, আমার আর এত ঝামেলা ভাল লাগছে না, যা খুশি করো তোমরা। বলে তিনিও হনহন করে নিজের রুমের দিকে চলে যান। ঐশী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আয়ুষ ও ঈশিতার দিকে। যদিও ঈশিতার বয়স কম, তবুও মেয়েটার উচ্চতা যথেষ্ট, ঐশী থেকেও লম্বা হবে হয়তো। দুজনকে পাশাপাশি অনেক সুন্দর মানিয়েছে। আয়ুষের জন্য একতরফা অনুভূতি মনে কষ্টে লুকিয়ে কষ্ট পাচ্ছিল ঐশী, তবুও সব সহ্য করে নিচ্ছিল। তার কষ্টের বিনিময়ে না হয় সুখে থাক তার ভালোবাসার মানুষটা। ঈশিতাকে আয়ুষের ঘরে পৌঁছে দিয়ে জাহানারা বেগমও রাগ দেখাতে শুরু করলেন ঈশিতার উপরে। বললেন, তুমি এটা কি করলে ঈশিতা? তোমাকে আমার কত পছন্দ ছিল জানো? আমার ছেলেও তো তোমাকে পছন্দ করত। তুমি শুধু শুধু পালিয়ে গিয়ে আমাদের পরিবারের ফেস লস করালে। এজন্য তোমার শ্বশুর এবং দাদি শাশুড়ি তোমার উপর চটে আছেন। আমারও রাগ হচ্ছে, শুধুমাত্র আয়ুষের মুখের দিকে তাকিয়ে আমি সবটাই মেনে নিচ্ছি।
আয়ুষ আমাকে সবটাই বলেছে তোমার ব্যাপারে। দেখো, মানুষের জন্ম মৃত্যু সব আল্লাহর হাতে। তোমার মায়ের যতটুকু আয়ু ছিল তিনি ততটুকুই বেঁচে ছিলেন। হয়তো তার মৃত্যুতে আগে যা ঘটেছিল সব উসিলা মাত্র। তুমি এর জন্য শুধু শুধু আমার ছেলেটাকে ভুল বুঝছ। ঈশিতা প্রতি উত্তরে কিছুই বলল না। জাহানারা বেগম ঈশিতার মাথায় হাত বুলিয়ে বললেন, এখন থেকে আমি তোমার শাশুড়ি। শাশুড়ি কিন্তু মায়ের মতোই হয়। তুমি আমাকে নিজের মা মনে করতে পারো। আয়ুষের সাথে কোনো ঝামেলা বাড়িও না, স্বাভাবিক স্বামী স্ত্রীর সম্পর্কে বজায় রেখো। আর একটা কথা, ওই ঐশী মেয়েটা আছে না, ওর থেকে দূরে দূরে থাকবে, আর আয়ুষকে ওর থেকে দূরে রাখবে। ও একটা বিষাক্ত কালনাগিনী। জাহানারা বেগমের কথা শুনে কিছুটা অবাক হয়ে গেল ঈশিতা। ঐশী মেয়েটাকে যতটা দেখেছে তার তো খারাপ মনে হয়নি। মেয়েটার পায়ে সমস্যা, স্ক্রাচ করে হাঁটে। ঐশীর কথা ভাবল ঈশিতা, সত্যি কি মেয়েটা খারাপ নাকি? হতেও পারে। জাহানারা বেগম যখন বলছেন তখন এমনই হবে। এমনিতেও ঈশিতার সংসার করার কোনো ইচ্ছে নেই। সে বিয়েটা শুধু নিজের মায়ের শেষ ইচ্ছে পূরণের জন্যই করেছে। তবে তার সাথে কেউ বিনা কারণে কোনো খারাপ কিছু করতে এলে সে ছেড়ে দেবে না একদম। জাহানারা বেগম ঈশিতার কাছে ঐশীর নামে আরও অনেক খারাপ কথা বলতে থাকে। এত করে ঐশীর প্রতি খারাপ ধারণা তৈরি হয়ে থাকে ঈশিতার। নামিরা নাহিদ বসে বসে আয়ুষ ঈশিতার বিয়ে নিয়েই কথা বলছিল। নামিরা তো ঈশিতাকে এক হাত নিচ্ছিল, বলছিল ঈশিতা মেয়েটাকে আমার একদমই সুবিধার মনে হয় না, কিভাবে বিয়ের দিন পালিয়ে গেল। আয়ুষ ভাইয়া কেন যে ওকে আবার বিয়ে করতে গেল আমি বুঝলাম না। সে মেয়ে ঐশী সেখানে পড়ে যায়। নামিরার কথাবার্তা কর্ণগোচর হয়ে যায়। সে বলে ওঠে, কারো সম্পর্কে কিছু না জেনে কথা বলা উচিত না আপু, হতেও পারে মেয়েটা কোনো সমস্যায় পড়েছিল। ঐশীর কথা শুনে ভীষণ ভালো লাগে নাহিদের। ঐশীর ব্যবহার দেখে সে আরও বেশি করে ঐশীর প্রতি দুর্বল হচ্ছে। এই কদিনে নাহিদ বুঝে গেছে ঐশী বুঝলো ভীষণ বুঝদার এবং ম্যাচিওর একটা মেয়ে, যা তার প্রতি মুগ্ধতা বাড়িয়ে দিচ্ছে। এরই মাঝে আয়ুষ বসার ঘর অতিক্রম করে নিজের রুমের দিকে যাচ্ছিল। তাকে যেতে দেখে নাহিদ উঠে গিয়ে পথ আটকে বলল, কোথায় যাচ্ছ ব্রো? কোথায় আবার, রুমে যাচ্ছি। ও হ্যাঁ, আজ তো তোমাদের বাসর। যাই হোক, বিয়ের সাক্ষী তো হতে পারলাম না, কিন্তু বাসর ঘরে যাওয়ার আগে আমাদের হাদিয়া তো দিয়ে যাও। হাদিয়া মানে? বেশি কিছু না, আমরা তিনজন আছি, তিনজনকে ৫,০০০ করে মোট ১৫,০০০ টাকা দাও। নামিরা বলে উঠল, নাহিদ কি করছিস, তুই কি বাচ্চা হয়ে গেলি নাকি? আয়ুষ বলল, কোনো ব্যাপার না, এই নে নাহিদ ১৫,০০০ টাকা, তিনজন মিলে ভাগ করে নিস। বলে আয়ুষ চলে যায় নিজের রুমের দিকে। আয়ুষ তো টাকা পেয়ে মহা খুশি। ঐশীর হাতে ৫,০০০ টাকা দিয়ে বলল, এই নাও তোমার ভাগ। বলে সে বাকি ১০,০০০ নিজের পকেটে ঢুকায়। নামিরা এসে বলল, আমার ভাগ কোথায়? তোর ভাগ নেই, তুই তো বলছিলি আমরা বাচ্চা মুখ করছি, এখন টাকা নিতে কেন আসছিস? এই নিয়ে দুই ভাই বোনের মধ্যে খুনসুটি শুরু হলো। ওইদিকে ঐশী টলমল চোখে আয়ুষের যাওয়ার পানে তাকিয়ে থাকে। তার প্রিয় মানুষটা আজ সম্পূর্ণরূপে অন্য কারো হয়ে যাবে, এটা মেনে নেওয়া যে ভীষণ কষ্টকর।
তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে আমি তোমার দ্বিধায় বাঁচি, লিখেছেন ইয়াসমিন খন্দকার। এটা গল্পের তৃতীয় অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।